আমি আচার্য জ্ঞানানন্দ মহারাজ, বর্তমানে আমাদের হরিদ্বারে শঙ্কর মঠ মিশনের একটি শাখা রয়েছে, সেখানে আমি দায়িত্বে রয়েছি এবং আমি শঙ্কর মঠ মিশনের একজন ট্রাস্টি বোর্ডের সদস্য বটে। হরি ওম হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজ চোদ্দ জুন শনিবার এবং আগামীকাল পনেরোই জুন রবিবার, দুই দিন ব্যাপী শিলডুবি গ্রাম নিবাসী শ্রীযুত রতন দে মহোদয়ের গৃহাঙ্গনে প্রতিবারের মতো এবারও দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশেষ করে ওনার নিজ বাসভবনে উনি শিব পার্বতীর মন্দির নির্মাণ করেছেন, যার এবছর অষ্টম বার্ষিক উৎসব আমরা করছি। এবং সবচেয়ে বিশেষ যেটি আকর্ষণীয় দিক হলো, ওনার নিজ বাসভবনে নিজের মাতা পিতার মন্দির নির্মাণ করেছেন। ওনার বাবা শ্রীযুত রবীন্দ্রলাল দে এবং স্বর্গীয় মাতা স্বর্ণবালা দে মহোদয়ার স্মৃতিতে উনি যে মাতৃ এবং পিতৃস্মৃতি মন্দির নির্মাণ করেছেন, তার এবারে দ্বিতীয় বৎসর উৎসব আমরা করছি। প্রত্যেক বছর ওনার বাড়িতে এই ধার্মিক আয়োজন হয়। প্রথম দিনে শিবের অভিষেক হয়, যেখানে কাশী থেকে বিশিষ্ট পণ্ডিতারা আসেন, বেদজ্ঞ পণ্ডিতারা আসেন। এবং এরপরে আজকে সাধু ভান্ডারা হবে আমাদের হরিদ্বার, বেনারস, এরপরে আগরতলা, কলকাতা থেকে অনেক মহারাজরা আসেন। এবারও অনেক সাধুরা এসছেন। সব সাধুদেরকে নিয়ে আজকে এখানে সাধু ভোজ বা সাধু ভান্ডারার আয়োজন করা হয়েছে। সন্ধ্যার সময় এখানে সান্ধ্যকালীন উপাসনা এবং গীতার আলোচনা হবে, গীতা পাঠ চক্র হবে। আগামীকাল সকাল থেকে এখানে বিশ্ব শান্তি গীতা যজ্ঞানুষ্ঠান হবে, যেখানে প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় সম্পূর্ণ গীতা পাঠ করা হবে এবং প্রত্যেক শ্লোকের পরপরই আহুতি করা হবে ভগবানের উদ্দেশ্যে। এবং ওই পাঠের মাঝখানে গান, কীর্তন এবং গীতার যে রহস্য, গীতার আলোচনা হবে, মহারাজদের মুখে ভক্তরা আলোচনা শ্রবণ করবেন। তো এই দুদিন ব্যাপী অনুষ্ঠানে খুব সুন্দর আয়োজন করেন আমাদের গুরুভ্রাতা শ্রী রতনচন্দ্র দে মহোদয়। তার গুরু ভক্তি এবং তার মাতৃপিতৃভক্তি দেখে খুব আনন্দ লাগে কি এই কলিযুগে এরকম পুত্র সন্তান হওয়া খুব দুর্লভ, যে মা মাতা ভক্তি, মাতার প্রতি ভক্তি, পিতার প্রতি ভক্তি, একটা অত্যন্ত দুর্লভ দৃষ্টান্ত আমাদের রতনচন্দ্র দে মহোদয় স্থাপন করেছেন। এবং এই গ্রামে আমার মনে হয় প্রথম যে মা বাবার মন্দির, সেখানে তিনি ভগবানের মতো করে মা বাবার বিগ্রহ রেখেছেন, মায়ের মূর্তি বানিয়েছেন, পিতার মূর্তি বানিয়েছেন, যেটা অত্যন্ত দুর্লভ একটা জিনিস। তার জন্য আমরা তাকে সাধুবাদ জানাই। আর প্রত্যেক বছর তিনি এখানে সাধু সঙ্গের আয়োজন করেন, সাধুদের আনয়ন করেন, সাধুদের মুখে হরিকথা ভক্তদের শোনার অবসর হয়, সুযোগ হয়, যাতে করে সমাজের মানুষের মধ্যে ধর্মবোধ আরো বাড়ে, এই অঞ্চলে সাধুদের আনাগোনা হয়। খুব ভালো উদ্যোগ। রতনচন্দ্র দে মহোদয়কে আমি ভূয়সী প্রশংসা করি তার এই মহতী উদ্যোগের জন্য। তার মতো এরকম উদার হৃদয় নিয়ে যদি আমরা সবাই এগিয়ে আসি, সবাই যার যার মাতা পিতার প্রতি এরকম সম্মান প্রদর্শন করি। আজকে এই যুগে আমরা দেখছি আমাদের দেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা খুব বেশি বাড়ছে।
যেটি আসলে হওয়া উচিত নয় যে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন, ভগবানের পরে মা বাবা হচ্ছে এই জগতের জীবন্ত ভগবান। তাদের সেবা করা, তাদের পূজা অর্চনা করা প্রত্যেক সন্তানের কর্তব্য। রতন চন্দ্র দে মহোদয় একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাকে সাধুবাদ জানাই, তার আমরা কল্যাণ কামনা করি। তার আরো বেশি গুরু ভক্তি, ঈশ্বর ভক্তি এবং মাতৃ পিতৃভক্তি বৃদ্ধি হোক, তার জীবন সুখী হোক, সকল মানুষের শান্তি প্রার্থনা করছি। হরি ওম তৎসৎ। আমি আচার্য জ্ঞানানন্দ মহারাজ, বর্তমানে আমাদের হরিদ্বারে শঙ্কর মঠ মিশনের একটি শাখা রয়েছে, সেখানে আমি দায়িত্বে রয়েছি এবং আমি শঙ্কর মঠ মিশনের একজন ট্রাস্টি বোর্ডের সদস্য বটে। হরি ওম।